ওমান প্রবাসীদের জন্য সুখবর, বাংলাদেশিদের শ্রমিক ভিসা বিবেচনা করছে ওমান সরকার। আর এদিকে ওমানে বাংলাদেশি চিকিৎসক না নেওয়ার গুজবে সয়লাব গণমাধ্যম। এরপর থাকছে ওমানি মুদ্রায় আজকের বিভিন্ন দেশের টাকার রেট। অপরদিকে প্রবাসীদের নাগরিকত্ব দিচ্ছে সৌদি আরব। এরপর থাকছে কুয়েতে প্রবাসীদের জন্য সুখবর, আকামা বিষয়ে আসছে নতুন সিদ্ধান্ত। সবশেষ জানিয়ে দেব, নয়শো বাইক চালক নেবে দুবাই, বেতন তিরাশি হাজার টাকা। ওমান প্রবাসী শ্রমিকদের জন্য আসতে যাচ্ছে সুখবর, বাংলাদেশিদের শ্রমিক ভিসা বিবেচনা করছে ওমান সরকার। জনবল বা শ্রমিক ভিসা খোলার বিষয়ে ওমানের তরফ থেকে ইতিবাচক আশ্বাস পাওয়া গেছে। গেল বৃহস্পতিবার প্রধানমন্ত্রীর সঙ্গে ওমানের রাষ্ট্রদূতের যে বৈঠক হয়েছে, সেখানে ওয়ার্কিং ভিসার প্রসঙ্গেও আলাপ করেন রাষ্ট্রদূত আব্দুল গাফফার বিন আব্দুল করিম আল বালুশি। তিনি বলেন, জনবল ভিসা ছাড়া বাকি সব ভিসা এখনও উন্মুক্ত। এটা নিয়েও কাজ চলছে যাতে শিগগিরই ওয়ার্কিং ভিসা দেওয়া যেতে পারে। এ প্রসঙ্গে রাষ্ট্রদূত বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তার সরকারের কাছে একটি অনুরোধপত্র পাঠানোর আহ্বান জানিয়ে বলেন, এটি তাকে বাংলাদেশের পক্ষে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করতে সহায়তা করবে। গেল বৃহস্পতিবার গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন আল বালুশি। এ সময় প্রধানমন্ত্রীকে এসব কথা বলেন তিনি। ওমানের রাষ্ট্রদূত শেখ হাসিনার নেতৃত্বের ভূয়সী প্রশংসা করেন এবং পুনরায় নির্বাচিত হওয়ার জন্য তাকে অভিনন্দন জানান। এ সময় তিনি প্রধানমন্ত্রীকে একটি ওমানের ঐতিহ্যবাহী নৌকার রেপ্লিকা উপহার দেন। এদিকে ওমানে থাকা বাংলাদেশিরা ওমান এবং বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে বলে মন্তব্য করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ বিষয়ে ওমানের রাষ্ট্রদূত একমত পোষণ করেন। আর এদিকে ওমানে বাংলাদেশি চিকিৎসক না নেওয়ার গুজবে সয়লাব গণমাধ্যম। ওমান সরকারের বিদেশি চিকিৎসক নিয়োগের একটি বিজ্ঞপ্তি সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে পড়েছে, যাতে বলা হয়েছে চীন, রাশিয়া ও ইউক্রেনের পাশাপাশি বাংলাদেশি চিকিৎসকরাও আবেদন করতে পারবেন না। এ অবস্থায় দেশের চিকিৎসা শিক্ষার মান নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়। বিভিন্ন শ্রেণী পেশার মানুষের পাশাপাশি চিকিৎসকরাও সামিল হন এই কাতারে। গেল বৃহস্পতিবার মূলধারা গণমাধ্যমেও খবর প্রকাশিত হয় এই বিষয়ে। এমনকি যাচাই বাছাই ছাড়া বিষয়টি নিয়ে মন্তব্য করেন খোদ স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক ডিজি ডাক্তার টিটু মিয়া। একটি দৈনিক পত্রিকাকে দেয়া বক্তব্যে তিনি বলেন, ওমান চার বছর আগে থেকে জানিয়ে আসছে তারা বাংলাদেশ থেকে ডিগ্রিধারী চিকিৎসক নেবে না। খোঁজ নিয়ে জানা গেছে, সবশেষ সরকারিভাবে দুই হাজার এগারো সালে বাংলাদেশ থেকে চিকিৎসক নেয় ওমান। এছাড়া দেশটির বেসরকারি হাসপাতালে চলতি বছরও বাংলাদেশি চিকিৎসক নেওয়া হয়। তবে চিঠির একটি বিষয়ে নজর পড়ে গণমাধ্যমের। রাষ্ট্রীয় পর্যায়ের একটি বিজ্ঞপ্তি, অথচ নেই কোনো সিল স্বাক্ষর। যাচাই করতে ওমানে সরাসরি যোগাযোগ করলে বেরিয়ে আসে থলের বিড়াল। ওমানে নিয়োজিত বাংলাদেশের লেবার কাউন্সিলর এ ধরনের কোনো বিজ্ঞপ্তি ওমান সরকার দেয়নি, বরং বাংলাদেশের প্রায় আড়াই থেকে তিনশো চিকিৎসক সেখানে দক্ষতার সঙ্গে কাজ করে আসছেন।
তিনি বলেন, দুই হাজার বাইশ সালে একই ধরনের পোস্ট দেখা গিয়েছিল, এটা নতুন না। ওমান সরকার কখনো এমন করেনি। কয়েকদিন আগেও আমাদের দেশের চিকিৎসকরা ওমানে এসেছেন। বিজ্ঞপ্তিটিতে ওমান সরকারের সিল এবং স্বাক্ষর কিছুই নেই। এ বিষয়ে জানতে চাইলে জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডাক্তার বেনজির আহমেদ বলেন, যেখান থেকে গুজবটা ছড়ানো হয়েছে তাদের খুঁজে বের করে আইনের আওতায় আনতে হবে, যাতে ভবিষ্যতে বাংলাদেশের সুনাম নষ্ট হয় এমন ভুয়া ফেসবুক পোস্ট কিংবা ভুয়া প্রতিবেদন আর না হয়, এ বিষয়ে পদক্ষেপ নেওয়া উচিত। এদিকে প্রথমে গুজবে গা ভাসালেও স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক ডাক্তার টিপু মিয়া বলেন, বিষয়টি নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় যোগাযোগ করেছি, কিন্তু অফিসিয়ালি কর্তৃপক্ষের মাধ্যমে এমন কোনো বার্তা নেই। অবশ্যই আমরা এ বিষয়ে মন্ত্রণালয়ের মাধ্যমে আইনানুগ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দিব ওমানি মুদ্রা আজকে বিভিন্ন দেশের টাকার রেট। বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য দিনকে দিন সম্প্রসারিত হচ্ছে। ব্যবসায়িক লেনদেন ঠিক রাখার জন্য তাই মুদ্রা বিনিময়ের পরিমাণও বৃদ্ধি পেয়েছে। প্রবাসীরা জেনে নিন আজকের ওমানের টাকা রেট। শুধু তাই নয়, বিশ্বের বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসীরা নিয়মিত পাঠাচ্ছেন বৈদেশিক মুদ্রা। লেনদেনের সুবিধার্থে ওমান সহ বিভিন্ন দেশের মুদ্রার সঙ্গে বাংলাদেশের টাকার আজকের বিনিময় হার তুলে ধরা হলো। ওমানি রিয়াল তিনশো নয় টাকা, ইউএস ডলার একশো উনিশ টাকা বিয়াল্লিশ পয়সা, ইউরোপীয় ইউরো একশো সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, ব্রিটেনের পাউন্ড একশো পঞ্চাশ টাকা চার পয়সা, ভারতীয় রুপি এক টাকা আটত্রিশ পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত চব্বিশ টাকা পঁচাশি পয়সা, সিঙ্গাপুরের ডলার সাতাশি টাকা পঞ্চাশ পয়সা, সৌদি রিয়াল একত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, কানাডিয়ান ডলার ছিয়াশি টাকা ষাট পয়সা, অস্ট্রেলিয়ান ডলার আটাত্তর টাকা নিরানব্বই পয়সা এবং কুয়েতি দিনার তিনশো ছিয়াশি টাকা পঞ্চাশ পয়সা। আর এদিকে সৌদি আরব থেকে এলো সুখবর, প্রবাসীদের নাগরিকত্ব দিচ্ছে সৌদি সরকার। প্রথম সারির বিভিন্ন পেশায় নিয়োজিত প্রবাসীদের নাগরিকত্ব দিয়েছে সৌদি আরব। গেল বৃহস্পতিবার বেশ কয়েকজনকে নাগরিকত্বের অনুমোদন দেওয়া হয়। বিশ্বের বিভিন্ন দেশের সৃজনশীল ব্যক্তিদের আকৃষ্ট করতে এবং অর্থনীতি, স্বাস্থ্য, সংস্কৃতি ও খেলাধুলার উন্নয়নে দেশটি এই সিদ্ধান্ত নিয়েছে বলে মনে করা হচ্ছে। সৌদি আরবের সংবাদ সংস্থা এসপি এর বরাতে সংবাদ মাধ্যম গালফ নিউজ বলছে, সম্প্রতি এ সংক্রান্ত একটি ডিক্রি জারি করেছে সৌদি প্রশাসন। নাগরিকত্ব পাওয়াদের মধ্যে রয়েছেন বিজ্ঞানী, চিকিৎসক, গবেষক, উদ্ভাবক, উদ্যোক্তা ও আরও কয়েকটি পেশার বেশ কয়েকজন। তবে ঠিক কতজনকে এই নাগরিকত্ব দেওয়া হয়েছে তা প্রতিবেদনে বলা হয়নি। সংবাদ সংস্থা এসপিএ এর প্রতিবেদনে বলা হয়, সৌদি ভিশন টোয়েন্টি থার্টি এর বাস্তবায়নের অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়। দেশটি চাইছে তেল নির্ভরতা কমিয়ে আনতে আর অন্যান্য সৃজনশীল কাজে বেশি বেশি বিনিয়োগ করতে। তবে কোন কোন খাতকে টার্গেট করা হয়েছে তা এই প্রতিবেদনে উল্লেখ করা হয়নি। সৌদি আরবের সংবাদ মাধ্যম আশার্ক আল আওসাত বলছে, যাদের নাগরিকত্ব দেওয়া হয়েছে তারা আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স ও সিঙ্গাপুর থেকে এসেছেন। এ তালিকায় রয়েছেন আমেরিকার নাগরিক ইভলিউশন ফাউন্ডেশনের প্রধান নির্বাহী মেহমুদ খান, বিজ্ঞানী জ্যাকি ইউরু ওং, লেবাননের বিজ্ঞানী লেভিন কাসাব। সংবাদ মাধ্যম সৌদি গেজেট বলছে, এর আগে দুই হাজার একুশ সালে প্রথমবার বিদেশিদের এমন নাগরিকত্ব অনুমোদন দেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। এর তিন বছর পর আবারও এই অনুমোদন মিলল।
আর এদিকে কুয়েত প্রবাসীদের জন্য বিশাল সুখবর, আকামা বিষয়ে আসছে নতুন সিদ্ধান্ত। কুয়েতে অবস্থানকারী প্রবাসী কর্মীদের কাজ ও আয়ের সুযোগ বাড়ানোর জন্য নতুন পদক্ষেপ নিচ্ছে দেশটির সরকার। দেশটিতে খাদেম ভিসায় যাওয়া কর্মীদের জন্য মালিকের অধীনে কাজ করার সুযোগ করে দিতে ভিসা প্রক্রিয়ায় পরিবর্তন আনতে যাচ্ছে দেশটির কর্তৃপক্ষ। কুয়েতের আইনে এক মালিকের আকামা নিয়ে সেখানে গিয়ে অন্য মালিকের অধীনে কাজ করা দণ্ডনীয় অপরাধ। তবে সেখানে অবস্থানকারী বিভিন্ন দেশের কর্মীরা আইনের চোখকে ফাঁকি দিয়ে বিভিন্ন কাজে যুক্ত হয়ে নিজেদের দক্ষতা বাড়িয়েছেন এবং নানা পেশায় যুক্ত হওয়ার মতো নিজেদের গড়ে তুলেছেন। এ অবস্থায় দেশটির সরকার সেখানকার প্রবাসীদের জন্য শর্ত শিথিলের কথা ভাবছে। খুব শিগগিরই আকামা বিষয়ে নতুন সিদ্ধান্ত নিতে যাচ্ছে কুয়েত। নতুন সিদ্ধান্ত বাস্তবায়ন হলে আকামাধারীরা অন্য কাজে যুক্ত হওয়ার সুযোগ পাবেন। দেশটির বিভিন্ন গণমাধ্যমে সম্প্রতি এ বিষয়ে বিভিন্ন সংবাদ প্রকাশ হয়েছে। সেসবের তথ্য অনুযায়ী খুব শিগগিরই খাদেম ভিসা বিশ নম্বর থেকে বেসরকারি আঠারো নম্বর শ্যান ভিসায় পরিবর্তনের সুযোগ দিতে দেশটির সরকার কাজ করছে। তবে কবে নাগাদ এ বিষয়টির বাস্তবায়ন হবে সে বিষয়ে নির্দিষ্ট করে কিছু বলা হয়নি। জানা যায়, কুয়েতের উপপ্রধানমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবাহের নেতৃত্বে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের এক বৈঠকে গৃহকর্মী ভিসা থেকে বেসরকারি খাতে ভিসা স্থানান্তরের নিষেধাজ্ঞা অস্থায়ীভাবে তুলে নেওয়ার জন্য একটি খসড়া আইন প্রস্তুতে জনশক্তি কর্তৃপক্ষকে দায়িত্ব দেওয়া হয়েছে। বিষয়টিকে স্বাগত জানিয়েছেন দেশটিতে অবস্থানকারী প্রবাসী বাংলাদেশিরা। তারা বলছেন, অনেকে ভালো ভালো কাজ জানেন, ভালো মানের টেকনিশিয়ান হয়েও অনেকে অন্য কোনো কাজ করতে বাধ্য হচ্ছেন। তাদের জন্য এখন সুযোগ বাড়বে। শ্যান ভিসা হলে প্রবাসীরা একাধারে বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করার সুযোগ পাবেন। এতে আয়ের পাশাপাশি রেমিটেন্স প্রবাহ বাড়বে। আর এদিকে নয়শো বাইক চালক নেবে দুবাই, বেতন তিরাশি হাজার টাকা। বাংলাদেশিদের জন্য দারুণ সুসংবাদ এলো সংযুক্ত আরব আমিরাত থেকে। এদেশ থেকে মোটরসাইকেল ও ট্যাক্সি চালক নিতে আগ্রহ প্রকাশ করেছে Dubai Road and Transport Authority. Dubai Bangladesh কনসুলেটের consul general B M Jamal Hossain এই তথ্য নিশ্চিত করেছেন। সম্প্রতি সংযুক্ত আরব আমিরাত ভিসা নীতি কঠোর করলেও সেখানকার শ্রম বাজারে বাংলাদেশিদের চাহিদা এখনও বেশ ভালো আছে। জানা গেছে, বাংলাদেশ থেকে এবার নশো জন মোটরসাইকেল চালক নেবে দুবাই ট্যাক্সি কোম্পানি। ইতোমধ্যে তারা এ সংক্রান্ত একটি ডিমান্ড লেটারও পাঠিয়েছে দুবাইয়ের বাংলাদেশ মিশনে। সেখানকার বাংলাদেশ কনসুলেট জানিয়েছে, ইতোমধ্যে দুবাই ট্যাক্সি কোম্পানি থেকে নশো জন কর্মী ডিমান্ড লেটার পেয়েছে তারা। আপাতত কোম্পানিটি নশো বাইক রাইডারের ডিমান্ড করলেও তারা বাংলাদেশ থেকে মোট দেড় হাজার বাইক রাইডার নেওয়ার কথা জানিয়েছে। এর আগে গত চব্বিশে মে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান দুবাই সফরকালে বাংলাদেশ থেকে শ্রমিক নেয় এমন ষোলোটি বড় কোম্পানির সঙ্গে বৈঠক করেন। এর আগে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান দুবাই সফরকালে বাংলাদেশ থেকে শ্রমিক নেয় এমন ষোলোটি বড় কোম্পানির সঙ্গে বৈঠক করেন। এ সময় দুবাই ট্যাক্সি কোম্পানির নির্বাহী পরিচালক উপস্থিত ছিলেন। সেখানে বৈঠকে কোম্পানিগুলোকে বাংলাদেশ থেকে দক্ষ জনশক্তি পাঠানোর বিষয়ে আশ্বস্ত করেন মন্ত্রী। জানা গেছে, দুবাই ট্যাক্সি কোম্পানির এ নিয়োগের ক্ষেত্রে ভাষাগত দক্ষতার উপর বেশ জোর দেওয়া হচ্ছে। নিয়োগপ্রাপ্ত কর্মীরা বেসিক বেতন হিসেবে মাসে প্রায় ছাব্বিশশো দিরহাম বা বাংলাদেশি মুদ্রায় তিরাশি হাজার টাকার বেশি পাবেন। সঙ্গে আবাসন সুবিধাও দেওয়া হবে নিয়োগপ্রাপ্তদের। তবে কর্মীরা যেন দালালের ফাঁদে না পড়েন সে বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন সংশ্লিষ্টরা। উল্লেখ্য, দুবাইয়ে ডেলিভারির কাজে সুযোগ পান মোটরসাইকেল চালকরা। বর্তমানে সেখানে এ ধরনের কাজে নিয়োজিত কিছু বাংলাদেশি কর্মী জানান, ড্রাইভিংয়ের ক্ষেত্রে বাংলাদেশের লাইসেন্স থাকলেও আমিরাতে এসে পুনরায় লাইসেন্স নিতে হয়। তাই নতুনদের সঠিক প্রক্রিয়া অনুসরণ করে দেশটিতে প্রবেশ করার পরামর্শ দিয়েছেন তারা।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।